কাকু, তোমার কি তার কেটে গেছে?
হ্যাঁ, এই কেন?
এত গরমে সোয়েটার বিক্রি করছো?
এ পুরো লেলা। শীতকালে একটা সোয়েটার দাম কত বলতো?
ওই সাতশো আটশো টাকা।
হ্যাঁ, আর এখন কত বলতো? দেড়শো টাকা। দেড়শো টাকা সোয়েটার।
মাত্র দেড়শো টাকা?
আরে ভাই বসুন, শীতকালে একটা সোয়েটার যত টাকায় পড়ে, এখন তোর পুরো ফ্যামিলি সোয়েটার কিনা যাবে।
এই রেডি, ওয়ান টু থ্রি।
আমার প্যান্ট নেই। এই আমারও তো প্যান্ট নেই।
এই তোদের কারোর প্যান্ট নেই?
না,
আমারও নেই।
এই কিন্তু আমাদের মোটা বন্ধু কোথায়?
মোটা বন্ধু, এই তো মোটা বন্ধু। আর তোদের প্যান্ট, এই যে প্যান্ট।
এই তুই প্যান্ট দিবি না? দিবি না দিবি না তো, দাঁড়া তো দেখা।
প্যান্ট দেবো তো কি করবি?
এই যাস না, যাস না, ভাইরাল হয়ে যাবি, ভাইরাল হয়ে যাবি। কি করি এখন?
এই আমি আর যাবো না, আমি জলে
এখন কি করি?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আহ কি গরম, কি গরম, আর পাচ্ছি না। এই গাছের নিচে ছায়াতে শান্তি নেই। না, মাথায় জল ঢালতে হবে। আহ আহ শান্তি, আহ শান্তি, চরম শান্তি। আহ শান্তি, আহ কি ঠান্ডা, কি ঠান্ডা। আহ জল শেষ। ও আমার গরম দিচ্ছে, আমি মরে যাব। জল, আরে কেউ জল নিয়ে আয়, জল নিয়ে আয়, কি গরম লাগছে আমাকে, জল নিয়ে আয় রে, কেউ জল নিয়ে আয়। ও বাবা গো, মরে গেলাম গো, কি গরম। আহা, জল, জল, গরমে মরে যাব।
এই বন্ধু, তুই জল জল কেন করছিস? তোর মনে হয় জলাতঙ্ক রোগ হয়ে গেছে রে।
আরে তোর সে তো কুকুর কামড়ালে হয়। আরে বন্ধু কি গরম লাগছিল, আরে মাথায় জল দিচ্ছিলাম, জল শেষ হয়ে গেছে। বন্ধু একটা কাজ কর না রে, আমার জন্য একটু জল নিয়ে একটু মাথায় দেবো, একটু শান্তি পাবো।
চল, দাঁড়া যাচ্ছি, আমার তো বাড়ির সামনে, তুই বস এখানে।
হ্যাঁ, জল নিয়ে, জল নিয়ে। কি জল নিয়ে, জল নিয়ে, কি গরম লাগছে রে, জানটা আইঠাই করছি।
বন্ধু, বন্ধু,
জ্বলে গেল রে, পুরো জ্বলে গেল রে, কি জল দিয়েছিস?
এই বন্ধু, তোর এ কি হলো? জল দেওয়ার পর পুরো কালো পড়ে গেলি।
পুরো জ্বলে গেছে, জ্বলে গেছে, জ্বালা জ্বালা করছে। তুই কি জল দিয়েছিস আগে বল?
কেন তুই তো বললি জল আনতে, আমি তো জল নিয়ে আসলাম।
জল? তাহলে আমি তোকে গরম জল আনতে বলেছি নাকি?
গরম জল ছিল। এই বন্ধু, আমি তো বুঝতেই পারিনি রে।
বুঝতে পারিনি, আমি তোকে মারবো, দেখ তুইও বুঝতে পারবি না। এই
গরম তো খুব পড়েছে, কিন্তু এই goromkal আমার কিচ্ছু করতে পারবে না, কারণ আমার কাছে আছে আইসক্রিম। আইসক্রিম খাবো আর শরীর ঠান্ডা রাখবো। হুম,
No, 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 no.
আরে আমি ভূত নয়, আমি লেলা।
লেলা, কিন্তু তুই গায়ে এরকম সাদা সাদা কি মেখেছিস?
আরে যা গরম পড়েছে, আমি নাইসিল পাউডার মেখেছি, আমাকে না এখন পুরো কুলকুল ঠান্ডা ঠান্ডা লাগছে।
পাগল কোথাকার।
এই বন্ধু, তোর হাতে আইসক্রিম, আমাকে একটু দে, আমি একটু খাবো। এই গরমে আইসক্রিম খেলে না আমাকেও ঠান্ডা লাগবে।
আইসক্রিম? না না, আমি আইসক্রিম দেবো না। বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, কিন্তু এই গ্রীষ্মকালে আইসক্রিম চাইলে আইসক্রিম পাওয়া যায় না।
আরে আমি তো ছোটবেলার বন্ধু, তুই আমাকে বউয়ের সঙ্গে তুলনা করছিস। দে দে একটু আইসক্রিম দে।
আইসক্রিম হবে না, তুই ব্যাপারটা বোঝ। এটা আমি অনেক কষ্ট করে টাকা জমিয়ে সেই শীতকাল থেকে ভেবে রেখেছি যে যখন গ্রীষ্মকাল আসবে আমি আইসক্রিম কিনে খাবো, তা আইসক্রিম হবে না।
আরে আমাকেও গরম লাগছে, একটু দে না রে খাই।
না না, আমি আইসক্রিম দেবো না।
এই বন্ধু, এই রে, এই দেখ ঠান্ডাটা পাউডার দিয়েছি, এবার তোর গা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আমার পাউডার লাগবে না, ভাগ, আমি আইসক্রিম দিতে পারবো না।
দে না রে একটু আইসক্রিম।
হ্যাঁ, আমার আইসক্রিম, তোর সাথে কথা বলতে গিয়ে আমার সব আইসক্রিম গলে গেছে।
ঠিক আছে, গলে গেছে, আমাকেও দিবি না, আমি ওকে খেতে দেবো না।
ঠিক হয়েছে, এবার আমি খাবার আগেই দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি আমি। দাঁড়া তুই দাঁড়া।
এ সোয়েটার বলে সোয়েটার আমার কাছে আছে, রং বেরঙের সোয়েটার, দেড়শো রুপিয়া লাগে, দেড়শো রুপিয়া সোয়েটার লেলো সোয়েটার। কোথায় রে বাচ্চারা?
আহ বন্ধুরে, এত গরম পড়েছে, পাঁচজন হসপিটালে আর চারজন আরসিবিতে ভর্তি আছে।
আরসিবি নয় রে ওইটা, ওটা আইসিইউ হবে।
ও আইসিইউ, সেই সেই হলু ভর্তি আছে।
সত্যি রে যা গরম পড়েছে, পুরো পঞ্চাশ ডিগ্রির উপরে চলে গিয়েছে। মানুষ মরবে না তো কি করবে বল?
আমি মরে যাবো, কি গরম।
এই বন্ধু, এই বেকু বেকু পাচ্ছে, মনে হয় না বরফ আসছে, চল বরফ খাবো।
এই গরম নয়, ওই দেখ,
এ সোয়েটার আছে, সোয়েটার দেড়শো টাকায় সোয়েটার, কোথায় রে? আয় আয়, আর মাত্র কটা আছে, নিয়ে যা নিয়ে যা।
আরে আরে সোয়েটার বিক্রি করছে এত গরমে।
হ্যাঁ, এই গরমে সোয়েটার বিক্রি করছে। এই চল তো দেখি।
এ সোয়েটার নিয়ে যাও, সোয়েটার সোয়েটার।
এই কাকু, তোমার কি তার কেটে গেছে?
হ্যাঁ, এই কেন?
এত গরমে সোয়েটার বিক্রি করছো?
এ পুরো লেলা। শীতকালে একটা সোয়েটার দাম কত বলতো?
ওই সাতশো আটশো টাকা।
হ্যাঁ, আর এখন কত বলতো? দেড়শো টাকা, দেড়শো টাকা সোয়েটার।
মাত্র দেড়শো টাকা?
হ্যাঁ রে ভাই বসুন, শীতকালে একটা সোয়েটার যত টাকায় পড়ে, এখন তোর পুরো ফ্যামিলি সোয়েটার কিনা যাবে।
বন্ধু দেরি করিস না, সোয়েটার কিনে নে, অনেকগুলো।
হ্যাঁ সোয়েটার কিনে নে, এখন সোয়েটার কিনে পরে নিবি, দেখবি স্ট্রোক হয়ে করে মরে যাবি।
আরে তোর মাথায় কিছু নেই, মাথা না হরিমঞ্চ। শোন, সোয়েটারগুলো কিনে না আলমারিতে রেখে দেবো, তারপরে শীতকাল হলে পরবো। বল এবারে।
ঠিক আছে দেখি কাকু, আমরা দেখবো। দেখি দেখি
এই এই বন্ধু, আমাকে না ওই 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 না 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 এই লাল নীল সোয়েটারটা দে। হ্যাঁ,
এইটা।
হ্যালো, হ্যাঁ কোথায় কে মরে গেছে? ও কটা কটা জামা আছে, কটা? ঠিক আছে ঠিক আছে রাখো, আমি যাচ্ছি। হ্যাঁ আমি আমি এক্ষুনি নিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রাখছি।
হ্যাঁ কাকু, তুমি এক্ষুনি কি বললে?
কি?
কে মরে গেছে তার জামা নেবে, তার মানে কে মরে গিয়েছে তার সোয়েটার।
হ্যাঁ
এই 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 ফেলে দিল।
হ্যাঁ আমার ফেলে দিল, যা
মানে
এখানে
আমাদের এলাকায় এসে মরা মানুষের।
আমার ফেলে দিল, যা।
এই সোয়েটার নিয়ে যাও, সোয়েটার দেড়শো টাকা, দেড়শো টাকা।
বন্ধু, এই জলে পৌঁছ গিয়ে বসার মজাটাই আলাদা। এই জন্য বলি আমাদের বাড়ির পাশের কালু কুত্তা কেন সবসময় পৌঁছ জাগিয়ে বসে থাকে। ও কি আরাম। আহ
No, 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 no.
হ্যাঁ, আমিও ঢুকবো।
No, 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 no.
এমনিতে গরম পড়েছে, তার উপরে ও কি ছুটেছি বন্ধু, কি গরম লাগছে রে বন্ধু।
এই বন্ধু চল, আমাদের না পুকুরে স্নান করবো।
ঠিক বলেছিস, স্নান করলে শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
চল দমে ডুববো,
জোর ডুবো। চল চল।
যা ডুববো না।
এই বন্ধু, তোদের পুকুরে দেখ স্নান করছে ওরা দুজন।
এই তোরা স্নান করছিস আমাদের পুকুরে?
বেশ করেছি,
তোদের দেখাচ্ছি মজা।
আমার বন্ধুর বাবার পুকুরে তোরা কি করছিস?
হ্যাঁ, যেন তোর বাবার পুকুর।
হ্যাঁ বন্ধু কি বলছে?
এই তোর বাবার পুকুর, আমার বাবা না এই পুকুরে মাছ ছাড়ছে, তোরা না যা স্নান করছিস পুরো আমি পাক করে দিচ্ছিস, আর সব মাছ না মরে যাবে তাহলে।
আরে পাগল নাকি, তোদের পুকুরে মাছ সাঁতার জানে না, সেই জন্য তো সাঁতার শিখাচ্ছি।
ও মাছ সাঁতার জানে না, তুই সাঁতার শিখাচ্ছিস তো?
তোরা জানিস তো, তোরা জানিস সাঁতার।
হ্যাঁ জানি।
হ্যাঁ।
না না ও জানে, আমি ওকে দেখাচ্ছি সাঁতার কাটে।
হ্যাঁ মার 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 মার,
এই দেখ, এই দেখ সাঁতার।
ঝামেলা করবি না, একদম দূরে থাক। এই
এই এই তোর ভাগ জানতে ভাগ।
যা।
উঠে যাবো তোদের পুকুর থেকে।
এই ভাগ ভাগ এখান থেকে, ভাগ।
এই আমরা যাবো না, শোন একটা প্রতিযোগিতা হবে, যদি হারিয়ে দিস আমরা পুকুর ছেড়ে দেবো।
কি প্রতিযোগিতা?
সাঁতার প্রতিযোগিতা।
সাঁতার, ঠিক আছে, এপার থেকে ওই পার যে জিতবে সেই এই পুকুর রাজত্ব করবে, আর যে হারবে সে পুরো বাড়ি চলে যাবে, বাপি বাড়ি যায়।
বাইরে চলে যা।
ঠিক আছে না রে,
এই শুরু কর।
নে শুরু কর।
আমরা জিতবো।
এই ready, one two three.
No, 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 no.
আমি জিতবো, আমি জিতবো।
No, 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 no.
এই না, আমি উপরে উঠবো না। কেন? আমার প্যান নেই। এই আমারও তো প্যান নেই।
এই তোদের কারোর প্যান্ট নেই? না, আমারও নেই।
না। এই কিন্তু আমাদের মোটা বন্ধু কোথায়?
মোটা বন্ধু, এই তো মোটা বন্ধু, আর তোদের প্যান্ট, এই যে প্যান্ট।
এই তুই প্যান দিবি না? দিবি না, দিবি না তো দাঁড়াতে দেখা যায়।
প্যান্ট দেবো তো কি করবি?
এই যাস না, যাস না, ভাইরাল হয়ে যাবি, ভাইরাল হয়ে
আয়, কত মারবি? আয় আয় আয়, কত মারবি?
না।
আয়
দে, আমি তোর বন্ধু, আমাকে দে।
প্যান্টটা ফেরত দে না।
বন্ধু, ওসব বন্ধু বন্ধু কিছুই নেই, তোরা স্নান কর। আমি তো মা বাবাকে গিয়ে বলবো তোরা চার পাঁচ ঘন্টা ধরে জলে স্নান করছিস।
আরে যাস না বন্ধু, যাস না, যাস না বন্ধু, আরে খুব মারবে। আরে বন্ধু যাস না, বন্ধু যাস না।
আমাদের
এখন কি করি কি করি এখন? আমি আর যাবো না, আমি জলে ডুবে থাকবো। এখন কি করি?
No, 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 no.
না না যাওয়া যাবে না, কোথায় গিয়ে দেখে নিতে পারে। ও বন্ধু, ও বন্ধু রে।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমাদের এই গরমকালের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাও। কমেন্টের সাথে তো একটা করে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।
আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, ডিসক্রিপশানের লিঙ্কে ক্লিক করো, গিয়ে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করো।
তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।